প্রবলেমটা হচ্ছে কি আমাদের জাতিসংঘ যখন বলে তখন আমরা সবাই সেগুলো বিশ্বাস করি আর যখন আমরা রাজনৈতিক দলগুলো বলি তখন আপনার অনেকে বিশ্বাস করতে চায় না তো যাই হোক আজকে আমি বলবো যে ধন্যবাদ জানাতে চাইব জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসেছে তাদের যে রিপোর্টটা সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডগুলো ঘটেছে যে গণহত্যা হয়েছে তার নির্দেশ হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন যা কিছু হয়েছে সব তারই এখানে হয়েছে এবং গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া দেওয়াগুলোকে ধ্বংস করে দেওয়া আজকে সেটাই ফুটে এসছে যে তার নির্দেশ এই সমস্তগুলো এটা প্রমাণিত হয়ে গেছে যে আসিনা একজন ফ্যাসিস্ট এবং তিনি এই দেশের মানুষের অত্যাচার করেছেন নির্যাতন করেছেন গণহত্যা করেছেন তাকে অবিলম্বে আমরা আজকে এখান থেকে চাইব যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে তাকেই এবং তার সঙ্গে যারা সহযোগী ছিল তাদের সহযোগী এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আর ব্রিটিশ হাইকমিশন যিনি তারা খুব কাকতালি হবে তিনি আজকে লন্ডনে আবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বা প্রাপ্ত সাহেবের সঙ্গে আজকেই দেখা করছেন কিছুক্ষণ পরেই তার মিটিং হবে কাকতালি ভাবে এই মিটিংটা আগে সেট করা ছিল যেহেতু আপনার হাইকমিশন নেই সেই জন্য আপনাদের এসেছিলেন রুটিন আলোচনা হয়েছে যারা হয় আর কি বিদেশের মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তাদের কাছে অত্যন্ত অত্যন্ত ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় কারণ তারা পরিবর্তনগুলো যে হচ্ছে যেটা ঘটনা ঘটছে সেগুলো তারা জানতে চায় কারণ প্রত্যেকটা দেশেরই আপনার পারস্পরিকভাবে তাদের সম্পর্কের নির্ভর করে সেই দেশের ইন্টারনাল যে রাজনৈতিক যে অবস্থা সে ঘটনা নির্ভর করে তো সেই সূত্রেই আপনার ওনারা এসছেন আজকে আমাদের সঙ্গে আলোচনা করেছেন বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আপনার বর্তমান সরকার যে আপনার পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে জানতে চেয়েছেন আমাদের সম্পর্ক আপনার অন্যান্য দেশগুলোর সঙ্গে কেমন চলছে এইটাই আর কবেই নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে এগুলো তো আমরাই এখনো সব পরিষ্কার করে জানি না স্পেকুলেশনের মধ্যে আছে আর কি এটাই সঙ্গে এই পর্যন্তই আলোচনা হয়েছে আমরা স্বস্তি প্রকাশ করছি যে সত্যর ঘটনাটাই যে সত্য যে ঘটেছে সেগুলো উদ্ঘাটি হয়েছে জানেন যে আমরা বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে আমরা এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রের সমস্ত নর্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি অতীতেও চর্চা করেছি তো সেইভাবেই আমরা মনে করি আমরা কথা বলে আসছি যে ইট ইস নট আস হুই উইল ডিসাইড যে কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না পিপুল উইল ডিসাইড যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না কোন পার্টি নির্বাচন করবে কি করবে না এই কথাটা তো আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যে জনগণ উইল ডিসাইডেড আমার পক্ষ পক্ষ না পক্ষ থাকা ইম্পর্টেন্ট মেটেরিয়াল পিপুল উইল ডিসাইডেড আমি এই জিনিসটাকে একটু ভিন্নভাবে দেখি ভিন্নভাবে দেখি করেন যে গুম হওয়া হত্যা করা এটা শুধু একটা দলের কথা আমি বলতে চাই না এটা বাংলাদেশের মানুষকে গুম করা হয়েছে বাংলাদেশের মানুষকে আপনার এখানে হত্যা করা হয়েছে নির্মমভাবে এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি এবং যখন আয়না ঘরের রিপোর্টটা বেরোয় আপনার আল জাজিরাতে আপনাদের নিশ্চয়ই মনে আছে তখন কিন্তু এটা গভর্নমেন্ট পুরোপুরি করেছে তারা বলছে এটা কিছু নাই কিন্তু এটা প্রথম থেকে এই গাছতে চলে এসছে আপনার মানুষকে অনেকে তুলে নিয়ে মিথ্যা অপবাদী সে জঙ্গি সে জঙ্গি সংগঠন করছে এই ধরনের কথাগুলো বলে বন্দী করে আটক করে নির্যাতন করে তাদের কাছ থেকে বিভিন্ন কথা বার করার চেষ্টা করছে কিছু লোককে তারা সেখানে দেখে নিয়েছিল যে বিভিন্ন সময় তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে ভুলে গেছেন নাকি আপনারা যে এক একটা বাড়িতে যেখানে জঙ্গির আপনার ট্রেনিং হচ্ছে চর্চা হচ্ছে পড়াশোনা হচ্ছে জঙ্গি তৈরি করা হচ্ছে আপনার বোম তৈরি করা হচ্ছে এসব দেখিয়েছে আজকে প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলো সত্যি আওয়ামী লীগ এবং তার সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে ওদের নির্বাচন নির্বাচনটা প্রশ্নই উঠে না নির্বাচিত বিরোধী অত্যন্ত একেবারে জোরালোভাবে বিরোধী আনুপাতিকারে নির্বাচনের কোন ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না প্রশ্নই উঠতে পারে না এটা আমরা একেবারেই একমত নই এগুলো তো আপনার সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু না। যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে বাংলাদেশের মানুষ একটি স্থিতিশীল আসবে হওয়া দরকার দুটো কারণে প্রধানত একটি হচ্ছে বাংলাদেশের একটি স্থিতিশীলতা ফিরে নিয়ে আসা অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা এখন তো গভর্নেন্সের খুব প্রবলেম হচ্ছে এই জিনিসগুলো চালু করা এবং চালু করলেই তখন দেখবেন অর্থনীতি বেটার হয়ে আসছে সমাজে ইউনিভার্সিটি কলেজগুলো বাড়াই হচ্ছে না তো সেই ব্যবস্থাটা ঠিক হবে এটা একটা ইলেকটেড গভর্নমেন্ট না হলে দেখি নিয়ন্ত্রণটা খুব কঠিন তো এখন তো একটা পোলিটিকাল সিটি